আরেকটা পয়েন্ট আমার ছিল, বাট এটা আসলে অনেক বিস্তারিত আলোচনা, এটা হয়তো বা অন্য কোনো সময়। সংক্ষেপে বিষয়টা হলো যে আম, এই মানে আমাদের মধ্যে এই প্রবণতাটা কেন আসে এটা একটু বোঝা দরকার, যে কেন আমরা আহ, পশ্চিমের ধাঁচে ইসলামকে ব্যাখ্যা করতে যাচ্ছি বা অনেকে চাচ্ছে।
জি।
এটা খুব সিম্পল একটা হিউম্যান টেন্ডেন্সি।
জি।
মানুষ যখন পরাজিত অবস্থায় থাকে তখন সে আহ, যারা বিজয়ী তাদের অনুসরণের চেষ্টা করে। ইবনু খালদুনের খুব বিখ্যাত একটা কথা আছে যে বিজিত বা পরাজিত সবসময় বিজয়ীর অনুসরণের চেষ্টা করে।
রাইট।
সো এই প্রবণতাটা একটা নর্মাল হিউম্যান কন্ডিশন। এটা অন্যান্য জাতিদের মধ্যেও দেখা গেছে, এটা ইহুদিদের মধ্যে দেখা গেছে। আহ, রোমানরা যখন জেরুজালেম দখল করে নিল তখন ইহুদিদের মধ্যে এরকম একটা ঘটনা ঘটছিল। তাদের মধ্যে একদল কোলাবোরেটর হয়ে গেছে, মানে দালাল হয়ে গেছে রোমানদের। আরেক দল এটা বিরুদ্ধে আহ বিদ্রোহ করার চেষ্টা করছে বা যুদ্ধ করছে এরকম।
আচ্ছা।
আরেক দল একেবারে আহ গৃহত্যাগী সন্ন্যাসী হয়ে গেছে। আহ, তারপর এনলাইটেনমেন্টের পর এনলাইটেনমেন্টের পর জার্মান ইহুদিদের তাদের মধ্যে অনেক মুভমেন্ট তৈরি হয়েছে, যার মধ্যে একটা বড় মুভমেন্ট ছিল প্রোগ্রেসিভ বা রিফর্ম জুডাইজম, যে তারা বলছে যে আমরা আহ ইহুদি ধর্মের এত নিয়ম কানুন মানার দরকার নাই, আমরা এনলাইটেনমেন্টের আলোকে আহ এই মূল্যবোধগুলো গ্রহণ করব এবং এগুলো সব ইহুদি ধর্মের সাথে যায়, কারণ ইহুদি ধর্ম তো শ্রেষ্ঠ ধর্ম এবং এটা সব যুগেই আহ, প্রাসঙ্গিক।
ওকে।
সো এবং এটা একটা নৈতিক ধর্ম, সবচেয়ে নৈতিক ধর্ম, এবং এনলাইটেনমেন্টের কথাগুলো সঠিক।
হুম হুম।
সো অবভিয়াসলি এটার সাথে আমাদের ধর্মের কোনো আহ, ব্যাঘাত নাই, সরি আমাদের ধর্মের কোনো সংঘর্ষ নাই। আর যারা মনে করছে সংঘর্ষ আছে, ওরা আসলে ওই যে লিটারাল বুঝ নিচ্ছে বা তারা লিটারালিস্ট, তারা ওই বইয়ের মধ্যে যা আছে এটা নিয়ে চিন্তা করতেছে, তারা মূল স্পিরিটটা বুঝতেছে না। কিন্তু মূল স্পিরিটটা বুঝে দেখো কোনো সমস্যা নেই। So this is very similar to আমাদের সময় এখন অনেক মানুষ এরকম কথা আছে বলে স্পিরিট অফ ইসলাম, মাকাসিদ শরিয়া বলে তারা এরকম কিছু ভুল ভাল আহ, ভুল ব্যাখ্যা নিয়ে আসে।
hmm hmm.
সো এক সময় কি হলো, এই রিফর্ম মুভমেন্টটা এখন আহ, ইউরোপ এবং আমেরিকার ম্যাক্সিমাম ইহুদি এই রিফর্ম জুডাইজমের অনুসারী। সো এটা খুব নর্মাল একটা কন্ডিশন, এটা হয়, এটা স্বাভাবিক। সো এই বিষয়টা আমাদের বুঝতে হবে যে মডার্ন যে প্যারাডাইম, মডার্ন যে মূল্যবোধ, এটার সাথে ইসলামের একটা সংঘর্ষ আছে। সো এই সংঘর্ষের কারণে আম, এরকম আমরা দেখব যে অনেক কিছু ইসলামের একটা অবস্থান আছে যেটা ওয়েস্টের দেওয়া সংজ্ঞা অনুযায়ী মানবিক হচ্ছে না, শান্তিপূর্ণ হচ্ছে না, ঠিক আছে, সঠিক মনে হচ্ছে না।
ওকে। হুম হুম।
সো এই ক্ষেত্রে এটা নিয়ে এত প্যানিক হওয়ার কিছু নাই, এটা হবে। আপনি যখন চিন্তা করবেন যে ইসলামটা আপনি কোত্থেকে পাচ্ছেন, ইসলাম আপনাকে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাইট?
হুম
মালিক। আর আপনি পশ্চিমা যে মানদণ্ড পাচ্ছেন ওটা কোত্থেকে পাচ্ছেন? মানবাধিকার, নারী অধিকার, এই সেই হ্যান ত্যান, সমকামী অধিকার, এগুলো কোত্থেকে আসতেছে? মানুষের আকল থেকে, এবং তাও কিছু বিকৃত মানুষ আকল।
মানুষের হুম, হুম।
সো আপনার এইটার জন্য ওটা নিয়ে এত প্যানিক করার কিছু নাই।
হুম, হুম, হুম।
আপনি হয়তো বুঝতে পারতেছেন না কোথায় ভুলটা, কিন্তু আপনি বুঝেন যে ওটা ভুল, সমস্যা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন সঠিক। তো আপনার এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে শান্তিপূর্ণ দিন, মন, আহ, শান্তির ধর্ম প্রমাণ করার দরকার নেই, মানবাধিকারের ধর্ম প্রমাণ করার দরকার নেই, বরং আপনি কোয়েশ্চেন করেন শান্তি বলতে ওরা কি বোঝাচ্ছে, এটা কি আসলেই সঠিক কিনা।
হুম, হুম।
আপনি, আমি একটা এক্সাম্পল দিই। আ- আজকে আপনি আহ, আমেরিকায় যে রায়ট হচ্ছে, আপনি সেই আমেরিকার রায়টা দেখেন যে রায়টাররা রাস্তায় স্লোগান দিচ্ছে যে নো পিস উইদাউট জাস্টিস, ন্যায় বিচার ছাড়া কোনো শান্তি নাই, রাইট?
হুম, হুম। হুম, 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 হুম।
এখন আপনি দেখবেন যে বাংলাদেশের পেপারে বাংলাদেশের সুশীলরা বলবে বাহ কত সুন্দর কথা, নো পিস উইদাউট জাস্টিস, আসলেই তো এরা বলবে।
ট্রু।
কিন্তু যদি আমেরিকা কোনো একটা দেশ আক্রমণ করছে, সেখানে কোনো মুসলিম যদি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে এবং সে যদি বলে নো পিস উইদাউট জাস্টিস, তখন এই একই লোক বলবে যে না, এরা তো জঙ্গি, এরা অপরাধী।
হুম। হুম, হুম। হুম।
সো এই বিষয় নিয়ে আসলে তো চিন্তা করার দরকার নেই। আমাদের ইসলামকে আমেরিকা ওয়েস্টের ধাঁচে ব্যাখ্যা করার দরকার নেই। আপনি নিশ্চিন্ত থাকেন, আল্লাহর দিন পারফেক্ট। হয়তো আপনি কোনো একটা জিনিস বুঝতেছেন না, এবং এটার কারণ হলো আমরা ছোটকাল থেকে এই মডার্নিস্ট প্যারাডাইমের মধ্যে বড় হয়েছি, মানে সরি মডার্ন প্যারাডাইমের মধ্যে বড় হয়েছি, সেকুলার ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা বড় হয়েছি, যেই কারণে আমরা নিজেরা আহ, নিজেদের অজান্তেই অনেক কিছু গ্রহণ করে নিছি, অনেক অ্যাজাম্পশন, অনেক ফার্স্ট প্রিন্সিপালস, অনেক পজিশনস আমরা গ্রহণ করে নিছি যেগুলো আসলে ভুল।
ওকে।
সো মানবাধিকার ডিফাইন কে করবে? আহ, মানুষের অধিকার কি কি, এটা কে ডিফাইন করবে? এটা তো এক এক সময় এক এক রকম চেঞ্জ হবে, এটা তো আল্লাহ ডিফাইন করতে, আর কেউ পারবে না ডিফাইন।
সেটাই এটা আল্লাহ ডিপেন্ড করতে পারবে। হুম, সেটাই।
সো এরকম অনেকভাবে এগুলা রিফিউট করা যায়। সো মূল পয়েন্ট হলো আমাদের এটা বোঝা দরকার যে সমস্যাটার উৎস কোথায়। উৎস হলো আমরা এমন একটা সিস্টেমে আছি যেটা চারিদিকে আছে, এটা বাতাসের মতো আমাদের চারপাশে, যে সিস্টেমটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এটা তাওহীদের সাথে সাংঘর্ষিক।
আচ্ছা।
সেই কারণে আমরা এটা কিভাবে আমাদের সামনে আসে, আমরা ইসলামের অনেক বিধিবিধান দেখি, বিধিবিধান দেখি যেটা আহ ধরেন আধুনিক ফ্রেমওয়ার্কের সাথে মিলে না, এই জায়গাতে সন্দেহ আসে।
হুম।
সো আপনি বুঝেন ব্যাপারটা যে যে সিস্টেমটা আমাদের চারপাশে আসে আ- আছে ওটার মধ্যে সমস্যা, এবং আম, আমাদের কাজ হলো এই রিয়ালিটিটা বোঝা। So this is another aspect যেটা নিয়ে আসলে অনেক, ইনফ্যাক্ট এটা আসলে বেশ লম্বা একটা টপিক, বাট এইটুক আমার বলার ছিল যে আমরা যদি এটা বুঝি যে আমাদের এই সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে আমাদের পরাজয়ের কারণে, ইসলাম না থাকার কারণে, ইসলাম না থাকা বলতে ইসলামের শাসন না থাকার কারণে, উম্মাহ হিসেবে আমরা বিচ্ছিন্ন হওয়ার কারণে, আমরা সামরিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আহ কুফারের অধীনস্থ হওয়ার কারণে।
হুম, হুম। জি।
সো এই অধীনস্থতা থেকে বের হন, বের হওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ এগুলো সব চলে যাবে।
যখন আন্দালুসে মুসলিমদের শাসন ছিল তখন কাফেররা বলতো যে হ্যাঁ আমি আসরের সময় তোমার সাথে দেখা করবো, হ্যাঁ আমি মাগরিবের সময় বাসায় যাব।
আচ্ছা।
সে কাফের, কিন্তু সেভাবে কথা বলতো।
রাইট,
কেন?
রাইট।
কারণ ইসলাম তখন ডমিনেন্ট ছিল। সো আপনি যখন ডমিনেন্ট হবেন এই সমস্যা চলে যাবে।
হুম, হুম।